ওবায়দুল কাদেরের সিমের লোকেশন ও কললিস্ট ট্র্যাক করে পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য। চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালানোর মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের ঠিক কোথায় আছে তা নিয়ে যখন নতুন করে চলছে জল্পনা কল্পনা, ঠিক তখনই তার সিমের লোকেশন ও কললিস্ট ট্র্যাক করে পাওয়া গেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। গত বছরের পাঁচ আগস্ট হাসিনা ভারতে পালিয়ে গেলেও কাওয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের ঠিক কোথায়, কোন অবস্থানে আছেন তা জানা সম্ভব হচ্ছিল না কিছুতেই। হাসিনা পালানোর পরদিনই গণমাধ্যমে খবর আসে ওবায়দুল কাদেরও পালিয়েছেন ভারতে। তবে সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস বোমা ফাটান কাদেরের অবস্থান নিয়ে। এই সাংবাদিক তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে দাবি করেন দেশেই আছেন তিনি। এরপর সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ওই তালিকায় দেখা যায় সর্বশেষ পাঁচ আগস্ট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নম্বরটি খোলা ছিল। ওই দিন দুপুর দুইটা বেয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। ওই তথ্য অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোড সাতচল্লিশের দুই বাই ছয়ের এ সর্বশেষ অবস্থান পাওয়া যায় ওবায়দুল কাদেরের। আর কল লিস্ট অনুযায়ী কাদের মোবাইল ফোনে খুব কম কথা বলতেন। দলীয় কার্যালয়, নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি। যদিও ওই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি এখনও। হাসিনা পালানোর পর থেকে বিভিন্ন সময় ওবায়দুল কাদের লুকিয়ে আছেন ভেবে কোথাও কোথাও আইন শৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে। এরপর কোথাও মেলেনি ওবায়দুল কাদেরের খোঁজ। গুঞ্জন আছে দেশ ছেড়ে পালিয়েছেন কাদের, তিনি ভারতেও আছেন ফ্যাসিস্ট হাসিনার মতোই। যদিও হাসিনা যেভাবে প্রকাশ্যে আসছেন সেভাবে একবারও প্রকাশ্যে আসতে দেখা যায়নি গণহত্যা চালানো এই মাস্টারমাইন্ডকে।